বাচ্চা আছে, চোখ দেয় না, ফোটে নাই, চোখ এখনো ফোটে নাই মাশাআল্লাহ।
ফুটে নাই।
দেখতেই পাচ্ছেন মধু কালেকশন মাশাআল্লাহ। তো যারা নিতে চান আশা করি অতি দ্রুত এই পেয়ারটা আপনারা বাচ্চা সহকারে কিন্তু সংগ্রহ করতে পারবেন। কিরে কিরে আগুন আগুন মধু মধু কালেকশন মাশাআল্লাহ। ডাক দেখছেন পাগলা পাগলা নর মাশাআল্লাহ। ফায়ার সার্ভিস ডাইকা লয় মাশাআল্লাহ, থামাইতে হইব না। আরে বাপরে নয়ন ভাই খেপা নড়লে এসেন নাকি?
মানে
কি হলো চুইটাল একদম ডল পুতুলের মতো চেহারা, যে কেউ এদের প্রেমে পড়ে যাবেন। যারা কবুতর এখন পর্যন্ত কিনে নাই, এক বছর যাবত ভিডিও দেখতেছে, তাদেরও মনে করেন যে এই জোড়াটা নেওয়ার ইচ্ছা জাগবে, কারণ এটা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাজী মার্কেট, গাজীপুর, ঢাকা, নয়ন ভাইয়ের কবুতরের দোকানে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু কবুতরের পাশাপাশি আজকে কিন্তু আপনারা পাখিও পাবেন এবং কি ঘুঘুও পাইবেন, ঠিক আছে। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, একদম সবচেয়ে কম দামে আপনারা নিতে পারবেন। আর এটাই হচ্ছে ঈদের লাস্ট নয়ন ভাইয়ের ভিডিও। আমরা এই মুহূর্তে কথা বলবো নয়ন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি, ঈদ মোবারক সবাইকে।
হ্যাঁ
আর আল্লাহর রহমতে ঈদের সবাই সুস্থ মতো বাড়িতে যাবেন, সুস্থ মতো আসবেন। আর পরবর্তী ইনশাআল্লাহ দেখা হবে। এটা আমাদের আজকের লাস্ট ভিডিও ঈদের আগে। আর আল্লাহর রহমতে সবাই ঠিক মতো বাসাতে সুস্থভাবে থাকবেন, ঠিক মতো আসবেন, এটা দোয়া করি, ঠিক আছে।
আচ্ছা, আর কোনো ভাই যদি এর মধ্যে কেউ আসতে চায়,
এর মধ্যে কেউ আসতে চাইলে আমাদের লফটের ঠিকানা হলো কাশিমপুর, গাজীপুর, কাজী মার্কেট, আমার এটা ঠিকানা। আর আমার ফোন নাম্বার হলো 01314527040।
এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ
হোয়াটসঅ্যাপ, ইমো এবং রকেট, বিকাশ, সব কিছু।
সব কিছু আছে। আচ্ছা, আপনার দর্শকদের বেশি কিছু বলার আছে?
দর্শকদের উদ্দেশ্যে কি বলবো, আর সবাই ভালো মতো ঈদ উপভোগ করেন, ঠিক আছে, আর সুস্থ মতো ফিরে আসেন, এইটা দোয়া করি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, তো চলেন নয়ন ভাই আমরা দেখাই। আচ্ছা, তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো।
ইনশাআল্লাহ, ঠিক আছে।
ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে দেখবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একটা কালারিং রাসগোল্লা কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার মিলি বার রাসগোল্লার কালেকশন মাশাআল্লাহ। দুইটাই কিন্তু দর্শক জুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ দেখার মতো। ভাই এটা বামে যেটা আছে এটা কি নর, আর ডানেরটা মাদি।
এটা হলো নর আর এটা হলো মাদি। জি, ডিম বাচ্চা করা ভাইয়া।
ডিম বাচ্চা করছে নয়ন ভাই? জোড়াটা কত দামে বিক্রি করবেন?
তো জোড়াটা ভাইয়া আজকে তো অফার দিয়ে দিচ্ছি ঈদের বাজারে যেহেতু, সেহেতু অফারে একবারে অনলি 1500 টাকা, 1500 টাকা, 1300 টাকা দিয়ে দিলাম, 1300, 1300, 1200 যাক, হ্যাঁ 1200, হ্যাঁ বোনাস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। 1500 টাকা। ঈদের মাস ভাই, ব্যবসা না করলে হয় না। 1300 টাকা ফিক্স, 1300, 1200 বোনাস দিয়ে দিলেন, বোনাস দিয়ে দিচ্ছে কিন্তু দর্শক মাত্র 1200 টাকায় একজোড়া মিলিবার রাসগোল্লা কবুতর। তাও আবার কি দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ। এগুলো কিন্তু অনন্য, আপনারা তো ভিডিও দেখেন, অনন্য আপনারা দেখা গেলো যে ভিডিও থেকে নিতে গেলে কমসে কম মনে করেন যে আপনার এটা খরচ পড়বে কত, 2500 থেকে 3000, সর্বনিম্ন আপনার 2000 টাকা। আজকে বাইরে থেকে পাইতেছেন মাত্র 1200 টাকা। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া সোয়া চন্দনের কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন ভাই একদম ডল পুতল ভাই, ঈদের বাজারের কালেকশন মাশাআল্লাহ, আসলেই সত্যি মাশাআল্লাহ। ভাই দুইটা দেওয়া যায় জুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ।
হ্যাঁ জুটি হলো ভাইয়া,
সামনে যেটা আছে এটা আর পিছেরটা নর, ডিম বাচ্চা করা রানিং ভাই, আর হাড়ি তো দখল করে ফেলাইছে মাশাআল্লাহ।
সামনেটা হলো মাদি, পিছনেরটা নর। ডিম বাচ্চা করে ভাইয়া, হ্যাঁ আবার ডিম দিয়ে দিবে
কত দামে বিক্রি করবেন ভাই?
ভাই। এটা আজকের জন্য 1500 টাকা ভাইয়া।
1500 টাকা, একদম 1500 ভাই।
জি একদম না, আমি তো একদম রাখি না কখনো ভাইয়া।
ঈদ বোনাস দিবেন না?
ঈদ বোনাস অবশ্য দিব 1200 টাকা অনলি, 1200 ফিক্সড।
1200 টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড মাত্র দর্শক 1200 টাকায় ভাই। কত সুন্দর একজোড়া সোয়া চন্দন ভাই, আপনারা লক্ষ্য করেন দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইটাল, একদম ডল পুতুলের মতো চেহারা, যে কেউ এদের প্রেমে পড়ে যাবেন। যারা কবুতর এখন পর্যন্ত কিনে নাই, এক বছর যাবত ভিডিও দেখতেছে, তাদেরও মনে করেন যে এই জোড়াটা নেওয়ার ইচ্ছা জাগবে, কারণ এটা অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ, সাইজের দিক দিয়েও খুব ভালো, আর কালারটা তো জোস মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাত্র অনলি 1200 টাকা।
অ্যাভেলেবেল চাই আরো 2-3 জোড়া দেওয়া যাবে, সম্ভব আছে,
আচ্ছা, মানে অ্যাভেলেবেল চাইলে আরো 2-3 জোড়া দেওয়া যাবে,
দেওয়া যাবে। স্টকে আছে, এটা এক্সট্রা স্টকে আছে আমাদের, আছে,
স্টকে আছে ইনশাল্লাহ, কেউ যদি 4-5 জোড়া নিতে চায় দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাজগোল্লার কালেকশন, দেখতেই পাচ্ছেন ভাই। দুইটা কি দুই কোয়ালিটি নাকি?
দুইটা দুই কোয়ালিটি, এটা হলো সোয়া চন্দন আর ওইটা হলো রাজগোল্লা।
আচ্ছা আচ্ছা, ওইটা রাজগোল্লা, এটা সোয়া চন্দন।
জি সোয়া চন্দন সেই ভাইয়া,
রাজগোল্লাটা তো সেই ভাই মাশাআল্লাহ। এটা কি নর না মাদি?
নর এটা।
নর, অস্থির একটা নর মাশাআল্লাহ, মিলিবারের মধ্যে একদম লাইট কালার, অস্থির।
জি জি
আর এই যে সোয়া চন্দন মাদি, ডিম বাচ্চা করা ভাই।
সোয়া চন্দন মাদি, ডিম বাচ্চা করো ভাই।
জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
জোড়াটা ভাই আজকের জন্য অনলি 1500 টাকা।
1500 টাকা, এক 1200 ফিক্সড প্রাইস মাত্র দর্শক 1200 টাকা এই জোড়া নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না।
1500 তো রাখবো না, রাখবো একবার একদম 1200। জি ফিক্সড।
কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। বন্ধুরা এখানে রয়েছে আরও এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, সাইজ আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দুইটা দুই কালারের, একটা হচ্ছে লাল, একটা হচ্ছে হলুদ। মাশাআল্লাহ, হলুদটা তো একদমই রেয়ার ভাই। হলুদটা নর না মাদি?
মাদি হলো।
মাদি।
জি লালটা নর, ডিম বাচ্চা করো ভাই।
আর লালটা নর। ডিম বাচ্চা করা। আর কত দামে বিক্রি করবেন ভাই?
ভাই এটা আজকের জন্য রাখা হবে ফিক্সড একবার 1300 টাকা, 1300 টাকা একদম।
1300 টাকা একদম মাত্র দর্শক 1300 টাকায় কিন্তু চমৎকার এক জোড়া কালারিং রাসগোল্লা পাইতেছেন। এর একটা মাদি কিনতে গেলে কিন্তু আপনার 2000 টাকার উপরে খরচ হবে, ওই যে হলুদ কালারের যে মাদিটা। বন্ধুরা দেখেন এতে এখানে কত বড় সাইজে এক জোড়া কবুতর আছে। এখানে কিন্তু একটা রাজগোল্লা কবুতর আর একটা হচ্ছে গিয়াচুলি কবুতর মাশাআল্লাহ। নয়ন ভাই, এখানে রাজগোল্লাটা নর না মাদি?
জি রাজগোল্লাটা নর, মাদি।
আর গিয়াচুলি মাদি। মাশাআল্লাহ, রাজগোল্লাটা তো ভাই সেই রকমের সাইজ ভাই, দানব সাইজের মাশাআল্লাহ।
জি ভাই জি
কালার আর মার্কিংটা দেখেন মাশাআল্লাহ, অস্থির অস্থির। তা ভাই এটা কি আগে থেকেই জোড়া?
আগে থেকে জোড়া আছে, এইভাবে আছে।
আচ্ছা, কেউ চাইলে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে।
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবে।
আচ্ছা, জোড়া কত দাম চাইতেছেন?
জোড়া ভাইয়া এটা আপনার আসলে আপনার 1400 টাকা।
1400 টাকা।
জি বেচবেন বেচা যদি কেউ চায় একবারে 1200 টাকা, 1200 টাকা।
আচ্ছা, আর বেচবেন কত? মাত্র 1200। তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু আপনারা পাইতেছেন মাত্র অনলি 1200 টাকা। আর এই একটা নরের কথা যদি বলি ভাই, এই একটা নর কিনতে গেলে আপনার কমসে কম মনে করেন যে 1500 টাকার উপরে লাগবে, ঠিক আছে। আর জোড়া মিলাইতে পারলে কমসে কম 3000 3500 টাকা এরকম একটা মাদি পাইলে। তো কারো কাছে যদি এরকম মাদি থাকে ইনশাল্লাহ নিয়ে জোড়া দিতে পারেন, আর জোড়াটা নিতে পারবেন মাত্র অনলি 1200। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা এখানে দেখেন কত সুন্দর আরো এক জোড়া আপনার আমাদের দেশীয় কালারিং রাজগোল্লা কবুতর, সাইজ এবং কোয়ালিটি দেখেন ভাই, tiger colour, tiger, royal Bengal tiger মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন ভাই।
Tiger colour
এই হাড়িপে মাদি, আর এই সাইডে নর।
হাড়ির উপর মাদি, এটা নর।
ও সেই কোয়ালিটি মাশাআল্লাহ, সাইজ তো মাশাআল্লাহ দেখা যায় একদম সিরাজের সমান।
জি, ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা ভাই। আর জোড়াটা কত দামে বিক্রি করবেন?
জোড়াটা ভাই এটা ফিক্সড করে দিলাম 1500 টাকা, একদম 1500।
ফিক্সড একদম 1500। তো দর্শক বন্ধুরা, এটা কিন্তু দরদাম করা যাবে না, একদম মাত্র 1500 টাকায় কিন্তু একজোড়া টাইগার রাসগোল্লা পাইতেছে ভাই, একদম সেই রকমের কালার, একদম রেয়ার কালারের ভাই। যারা নিতে চান আশা করি এই জোড়া আপনারা অতি দ্রুত নিয়ে নেবেন ভাই।
জি,
মাশাআল্লাহ, এটা কি কাকজির কালেকশন?
কাগজের কালেকশন।
কাকজি কবুতর মাশাআল্লাহ, দেখেন একদম বিগ সাইজ ভাই, একদম দেখা যায় হোয়াইট কালারের সিরাজের সমান সাইজ ভাই মাশাআল্লাহ।
জি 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 ভাই, বাবাটা নর, মাদি, ডিম বাচ্চা করা ভাই।
বামেরটা কি আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং। নয়ন ভাই জোড়া কত দিবেন ভাই?
জি, জোড়াটা ভাই আজকের জন্য অনলি 900 টাকা।
900 টাকা, একদম 900 ভাই, বোনাস দিবেন না?
900, 900, 800 করে, আচ্ছা 800 করে দিলাম, 800।
800, মাত্র 800 টাকায় দর্শক চমৎকার একজোড়া আপনার কাকজি কবুতর পাইতেছেন ভাই, একদম বিশাল বড় সাইজের। কোনো বার যদি পছন্দ হয় আশা করি স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন, যারা ভালো মানে বাচ্চা কাচ্চা নিতে চান, আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া রেসার কবুতর মাশাআল্লাহ। ওই কিরে কিরে, আগুন আগুন আগুন, মধু মধু আছে এখানে, দেখবেন না মাশাআল্লাহ ভাই।
ভাই বাচ্চা আছে ভাই, হ্যাঁ
আহা, বাচ্চা আছে দেখা যায়, বাচ্চা আছে, চোখ দেয় না, ফুটে নাই, চোখ এখনো ফুটে নাই মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন মধু কালেকশন মাশাআল্লাহ।
ফুটে নাই,
তো যারা নিতে চান আশা করি অতি দ্রুত এই পেয়ারটা আপনারা বাচ্চা সহকারে কিন্তু সংগ্রহ করতে পারবেন। হাড়িপে চলে গেল ভাই, এটা কি নর?
এটা নর, এটা মাদি।
আর এই যে নিচে যেটা আছে এটা মাদি মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
জোড়াটা ভাইয়া একবার ফিক্সড করে দিলাম আজকে অনলি 1500 টাকা।
1500 টাকা, একদম 1500।
জি, একদম 1500।
মাত্র দর্শক 1500 টাকা আপনার একটা আগুন কালেকশন পাইতেছেন ভাই, এক কথায় দেখার মতো এক জোড়া কালেকশন। যেমন লাইট কালার, চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ, একটা বাচ্চা সহ মাত্র 1500 টাকা, বাচ্চা ছাড়া বা বাচ্চা সহ দাম কিন্তু একদমই 1500 থাকবে। এখানে রয়েছে আরো এক জোড়া রেসার কবুতর, ভাই রে ভাই কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম super duper collection, light colour ভিতরে সর্বোচ্চ সাইজে এক জোড়া রেসার কবুতর, কালার এবং কোয়ালিটি দেখেন ভাই। নন ভাই কোয়ালিটি কেমন হইব ভাই?
জি ভাই, ভাই এটা 100 100 কোয়ালিটি অবশ্যই।
বাচ্চা ঘুরাইতে পারবো তো? আচ্ছা এখানে ওরে ডিম আছে দেওয়া যায় মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ডিম আছে ভাইয়া,
বামেরটা কি ভাই?
বাবেরটা নর, ডানেরটা মাদি।
আর ডানেরটা মাদি। কত দামে বিক্রি করবেন ভাই?
ভাই এটা 1500 টাকা, হ্যাঁ 1500 টাকা ফিক্সড।
এটাও 1500 টাকা ফিক্সড প্রাইস। মাত্র দর্শক 1500 টাকায় সর্বোচ্চ কোয়ালিটির একজোড়া রেসার কবুতর নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি এই দামে পছন্দ হয় আশা করি আপনারা জোড়াটা কনফার্ম করে নিয়ে নেবেন। দর্শক এখানে রয়েছে সুপার মিলি রেসার কবুতর, যেটার কালারটা আমার কাছে একদমই অনেক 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 ভালো লাগছে, কারণ এটার চোখ, এটার শেপ মাশাআল্লাহ। তো যারা রেসার কবুতর কিনতে চান, টেসার না রেসার কবুতর কিনতে চান, আশা করি আপনাদের এই জোড়াটা পছন্দ হবে। একদম লাইট কালারের মধ্যে, এক কথায় মনের মতো মাশাআল্লাহ। ভাই এটা বামে যেটা এই সামনেরটা, আর এখন যেটা নামলো এইটা নর মাশাআল্লাহ।
এটা মাদি, এটা নর।
সাইজ আর কোয়ালিটি দেখেন, ডাক দেখবেন না, একটু দেখাই দিই মাশাআল্লাহ। এই যে দেখেন নর কিন্তু পাগলা নর মাশাআল্লাহ। তা ভাই কত?
এটা ভাইয়া 1700 টাকা রাখছিলাম।
1700 টাকা, একদম 1700 ভাই, 1500 টাকা হলে দিয়ে দিবেন।
জি, 1500 হলে দিয়ে দেবো
এটা কি লাস্ট?
লাস্ট।
লাস্ট কি কোন ভাই?
আরো 100 কমাই দিলাম, লাস্ট পর্যন্ত যদি কথা বলছেন।
1400 দিয়া দিচ্ছে দর্শক বন্ধুরা, মাত্র 1400 টাকা একজন সুপার মিলি রেসার কবুতর ভাই।
জি, 1400।
বিশ্বাস করেন ভাই, এই দামে সুপার মিলি রেসার কবুতর আপনাদের কেউ দিব না, কারণ ঈদের বাজার যেহেতু ঈদের আগেই ভাইয়ের ভিডিওটা আপলোড হইতেছে, ঈদের শেষ ভিডিও, সেক্ষেত্রে কিন্তু দেখা গেল যে ব্যবসা তো অনেক করছে, এইবার ব্যবসা নাই করলো, ঠিক আছে, কিনা দামে কিন্তু দিয়ে দিছে।
অবশ্যই অবশ্যই।
তো মাত্র অনলি 1400 টাকায় সুপার মিলি রেসার কবুতর নিতে পারবেন, যেটা অন্যখান থেকে আপনারা 3000 টাকাও পাইবেন না, এত লাইট কালারের। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার লাখার কালেকশন, দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে ডল পুতুল মাশাআল্লাহ। নটা কিন্তু মনে করেন যে পাগলা নয়, কিরে কিরে আগুন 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 মাশাআল্লাহ, দেখছেন নিয়ারে বাপরে, ডাকে কেমনে ডাকটা লক্ষ্য করেন মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে ডাকে। এটা মাদি আর ওইটা নর।
জি জি, ডিম বাচ্চা করা ভাই, ডিম বাচ্চা এটা 1700 টাকা ভাই অনলি।
আচ্ছা নয়ন ভাই, ডিম বাচ্চা করা রানিং, কত দামে বিক্রি করবেন ভাই জোড়া? 1700 টাকা, একদম 1700।
জি, একদম একেবারে 1400 টাকা।
1400 আয়েসখা দিয়ে দিছে মাত্র 1400 টাকায়।
জি
দেখেন ডিম বাচ্চা করা রানিং এক জোড়া কবুতর, দেখেন সাইজ আর কোয়ালিটি, আমার কোনো কিছু বলার নাই ভাই, এক কথায় মাশাআল্লাহ একদম 100 100 কোয়ালিটি। বন্ধুরা এখানে দেখেন কত সুন্দর এক জোড়া কবুতরের কালেকশন মাশাআল্লাহ, কালারটা লক্ষ্য করেন। নয়ন ভাই কি লইছেন ভাই?
জি ভাই, এটাও আগুন ভাই, আসলে আগুন।
আগুন আগুন আগুন। আচ্ছা আছে কি এনে?
হ্যাঁ, ডিম আছে।
ডিম আছে না? এই যে দেখেন দুইটা ডিম আছে মাশাআল্লাহ, জমছে জমানো ডিম।
হ্যাঁ ভাই, একদম।
এইটা নর না মাদি?
এটা নর,
এইটা নর আর এটা মাদি মাশাআল্লাহ।
এটা মাদি
তাহলে কেমনি কি ভাই?
ভাই। এটা রেট রাখছিলাম প্রথম থেকে 2000, তো ইয়ার জন্য আপনার ঈদের অফারের জন্য দিয়ে দিচ্ছি অনলি 1500।
2000 1500।
1500।
তো দর্শক বন্ধুরা এটা কিন্তু মাত্র 1500 টাকায় চমৎকার একজোড়া কালেকশন পাওয়া যেতেছেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না, খুবই সুন্দর এবং লক্ষ্মী। কারণ কেন লক্ষ্মী? এটা কিন্তু এই যে দেখেন হাড়ির কাছাকাছি হাত নিলে কিন্তু ঠোকর দেয়, কিন্তু এটা কিন্তু আপনার মায়াবী কবুতর, বাচ্চার প্রতি মায়া আছে, ডিমের প্রতি মায়া আছে, এটা দেখলেই কবুতরের হাব ভাব দেখলেই কিন্তু আমরা বুঝি। তো কোনো ভাই যদি মায়াবতী লক্ষ্মী আপনার কালেকশন লাগে, আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে, মাত্র 1500 টাকায় নিতে পারবেন। শ্রোতা যারা আছেন, যারা ইতিমধ্যে বাঞ্জা কবুতর খোঁজাখুঁজি করতেছেন, আশা করি আর খোঁজাখুঁজি করা লাগবে না। এখানে চমৎকার একটা বাঞ্জা কবুতর আছে, দেখতে পাচ্ছেন জোড়া। এটা বামে যেটা আছে এটা, আর এটা মাদি, এটা বাঞ্জা কবুতর ভাই মাশাআল্লাহ, ডিম দিলে ডিমে বসে, ডিম দিলে ডিমে বসে, আর বাচ্চা দিলে নিশ্চয়ই বাচ্চা খাওয়াবে।
বাবা যেটা আছে নর, এটা মাদি। জি জি, হ্যাঁ, ডিম বসে বাচ্চারও খাওয়াবে
আচ্ছা আচ্ছা, তো এই বাঞ্জা জোড়াটা অনেকেরই প্রয়োজন, এই প্রয়োজনীয় কবুতরটা কত হলে বিক্রি করবেন?
ভাই। এটা 1500 দিয়ে দেবো, 1500, একদম 1500, 100 কম, 1400।
1500 টাকা হলে দিয়ে দিবেন, একদম 1500। ঈদের বাজার একটু কম টম দিবেন না? 1400, মাত্র 1400 টাকায়। দেখেন ভাবা যায় 1400 টাকায় আপনার বাঞ্জা কবুতর পাইতেছেন, যেটা দিয়ে সবকিছু আপনারা করতে পারবেন।
আর এটাও ভালো জাতের একটা কবুতর, লাল পাতি।
ভালো জাতের কবুতর না, লাল পাত্তি মাশাআল্লাহ। দর্শক এখানে রয়েছে চমৎকার আরো একজোড়া কালারিং রাজগোল্লা কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। একটা হচ্ছে মিলি বার, একটা হচ্ছে আপনার ব্লু বার, মাশাআল্লাহ দুইটাই কিন্তু একদম সর্বোচ্চ সাইজের। আর কালার কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন, দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইটাল মাশাআল্লাহ, দুইটাই কিন্তু আগুন চোখের। বাট এখানে ভাই সবজিটা নর না মাদি?
সবজিটা মাদি, মিলিটা নর,
সবজিটা মাদি আর মিলিবারটা নর। ডিম বাচ্চা রানিং আছে, জোড়াটা কত দামে বিক্রি করবেন ভাই?
ডিম বাচ্চা এটা জোড়াটা ভাইয়া আজকে ফিক্সড একটু বলে দিই, হ্যাঁ ফিক্সড এটা 1200 দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, 1200 টাকা হলে দিয়ে দিবেন।
যে 1000 করে দিলাম, 1000 1000 করে দিলাম।
কি কোন ভাই, মাথা খারাপ হয়েছে?
জি মাথা খারাপ করে দিলাম, 1000।
মাত্র 1000, 1000-এ দর্শক পাইতেছেন। দর্শক কত সুন্দর এক জোড়া আপনার রাসগোল্লার কালেকশন দেখছেন। এই আপনার মিলিয়ে এক জোড়া সবজি কিনতে গেলে কিন্তু আপনার কমসে কম আপনার 2500-3000 টাকা লাগবে। সেইখানে আপনার কত টাকা আপনার কম পাইতেছেন, মাত্র অনলি 1000 টাকায় পাইতেছেন। আমার মনে হয় এই দামে আপনাদের কেউ দিতে পারবো না। আপনারা আরো 10 ভিডিওকে 20 ভিডিও দেন, বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম, 1000 টাকা এত সুন্দর কালেকশন কেউ দিতে পারবো না। কিরে কিরে, আগুন আগুন, মধু মধু কালেকশন মাশাআল্লাহ। ডাক দেখছেন, পাগলা পাগলা নর মাশাআল্লাহ। ফায়ার সার্ভিস ডাইকা লয়েন মাশাআল্লাহ, থামাইতে হইব না। আরে বাপরে নয়ন ভাই, খেপা নড়লে এসেন নাকি?
হ্যাঁ হ্যাঁ মানে পুরো পাগল।
পুরা পাগলা, বউ পাগল, বউ পাগল, বউ পাগল কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
দেখেন এই যে ডাকাডাকি করতেছে তা তো বুঝতে পারছেন এটা নর, আর যেটা ধরে করতেছে ওইটা হচ্ছে মাদি। ভাই ডিম বাচ্চা করা চমৎকার এক জোড়া বিউটির কালেকশন, যেমন শেপ তেমন ডাক তেমন বডি ফিটনেস মাশাআল্লাহ, অস্থির অস্থির।
ডিম বাচ্চা করা ভাই।
কত?
ভাই এটা তো রাখা লাগে 2200, অনলি 1700 আজকের জন্য, 1700 একদম।
2200, অনলি 1700 টাকা একদম ফাইনাল রেট। দর্শক বন্ধুরা মাত্র অনলি 1700 টাকায় কিন্তু একজোড়া বিউটি কবুতর পাইতেছেন। চমৎকার ভাই, পাগলা নর ভাই, খেপানোর, যারা ডাক পছন্দ করেন আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে মাশাআল্লাহ। দেখার মতো এক জোড়া বিউটি কবুতর যদি সংগ্রহ করতে চান স্ক্রিন দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া বোম্বাইয়ের কালেকশন, দেখতেই পাচ্ছেন সাদা দবদবা বোম্বাই মাশাআল্লাহ, খোপা গেল তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, কদম জিটির বোম্বাই কবুতর। ভাই এটা নরমাদি কোনটা?
জি ভাই ওই যে সাজিয়ে ডাক্তার ছিল নর, আর ওইটা মাদি।
এটা নর, পিছনটা মাদি, ডিম বাচ্চা করা।
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
আর জোড়া কত দামে বিক্রি করবেন ভাই?
জোড়াটা ভাইয়া অনলি 1700 টাকা ভাইয়া, 1700 একদম 1400 টাকা দিয়ে দেবো ভাই।
1700 টাকা, একদম 1700।
জি 1400 টাকা।
1400 টাকায়, মাত্র 1400 টাকা নিতে পারবেন। অ্যাভেলেবেল কেউ যদি বোম্বাই কবুতর নিতে চান দেওয়া যাবে। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া বার্জিকার পাখি, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর। আর এখানে কিন্তু সেট আপ দেওয়া আছে দেখতেই পাচ্ছেন, আর এই সেট আপ দিয়ে দিয়েছে মাশাআল্লাহ। আর এগুলা কি ডিম বাচ্চা রানিং ভাই?
ডিম বাচ্চা রানিং ভাই।
বাজিকর জোড়াটা কত ভাই?
ভাই এটা জোড়া আপনার অনলি 500 টাকা।
500 টাকা, একদম 500, মাত্র 500 টাকায় দর্শক বন্ধুরা নিতে পারবেন।
জি 500।
এই সাইডেও কিন্তু আছে, আমরা দেখাই দিই, একদম মনে করেন যে পুরো ফুল সেট আপ দেওয়া আছে মাশাআল্লাহ। দেখছেন কত সুন্দর সুন্দর বাজিগার। ভাই এই জোড়াটা কি রানিং?
এই জোড়াটা রানিং, এই জোড়াটা 600 টাকা ভাই।
এই জোড়াটা কত ভাই? 600 টাকা, একদম 600, একদম মাত্র দর্শক 600 টাকায় কিন্তু এই জোড়া নিতে পারবেন।
জি একদম 600।
খুবই চমৎকার একটা জোড়া মাশাআল্লাহ, পছন্দ হইলে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। এইখানেও কিন্তু আরও একটা জোড়া আছে মাশাআল্লাহ, বাজিগারের জোড়া দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কত সুন্দর দেখছেন, কালারটা কিন্তু জোস। এটা রানিং, এইটাও কিন্তু রানিং।
জি ভাই রানিং ভাই।
এখানে কিন্তু প্রত্যেকটারই সেট আপ দেওয়া আছে মাশাআল্লাহ। তো এই জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
এই জোড়াটা ভাই 700 টাকা।
700 টাকা, একদম 700 ভাই, একদম দর্শক এই জোড়া 700 টাকা পড়বো।
জি 700।
আরো আছে দেখা। এখানে রয়েছে আরো এক জোড়া বাহ্যিকর পাখি দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু আপনার সেট আপ দেওয়া আছে দুইটা দুই কালারের এখানে। আর এটা কি রানিং ভাই?
এবার রানিং ভাই।
এই জোড়া কত ভাই?
এই জোড়াটা অনলি 600 টাকা।
600, মাত্র 600, মাত্র 600 টাকায় নিতে পারবেন।
600। জি
এই পাশেও কিন্তু আছে বাজিগারের সেট আপ, আমি দেখাই দিই। এখানে কয়টা আছে ভাই?
এখানে দুইটা আছে, ওই হাড়িতে বসে পড়ছে ডিম দেওয়ার জন্য।
এখানেও দুইটা আছে। আচ্ছা আচ্ছা, হাড়িতে পয়সা পড়ছে না? ওই যে, এ বাপ রে বাপ, ডিম দিছে না দিব ভাই?
জি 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 দিছেই নাকি?
দিছে, দিয়ে দিছে।
আমার তো মনে দিয়ে দিচ্ছে, আমার দারুণ তাই দিয়ে দিচ্ছে না, দেয় না তাহলে দিবে, দিয়ে দিবে, দিয়ে দিবে।
না দেয় নাই, দেয় নাই। ভিতরে যেটা আছে এটা কি?
এটা মাদি,
এটা মাদি না, ফিমেল। আর এই যে বাইরেটা মেল।
এটা মেল।
এই জোড়া কত ভাই?
এই জোড়াটা ভাই 800 টাকা।
800 টাকা,
এটা হলো আপনার রেইনবো কালার, তো রেইনবোটা একটু প্রাইস বেশি।
রেনবো কালার না?
জি জি জি
প্রাইস একটু বেশি। তো যারা ভালোর মধ্যে নিতে চান, ঠিক আছে, তারা কিন্তু এই জোড়া নিতে পারেন একদম 800 টাকা। এখানে রয়েছে অস্ট্রেলিয়ান ঘুঘু, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, মার্শাল্লাহ খুবই সুন্দর। আর ভাইয়ের কাছে কিন্তু স্টকে আরো ঘুঘু আছে, ঠিক আছে, আপনাদের জন্য এক জোড়াই দেখালাম। কেউ যদি 5-6 জোড়া 10 জোড়া 20 জোড়া নিতে চান সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন বাইরে থেকে। আর এগুলা ডিম বাচ্চা করা ভাই, প্রাইস কত পড়বো ভাই?
ডিম বাচ্চা করা ভাই। ভাই এগুলো আমরা তো বেশি বিক্রি করি, 1000-1200 বিক্রি করি, তো আজকে দর্শকদের জন্য অনলি 800 টাকা।
হ্যাঁ 800 টাকা একদম, মাত্র 800 টাকা রানিং ঘুঘু নিতে পারবেন।
জি একদম।
এছাড়াও আরো দুই একটা কালার আছে, যদি কেউ নিতে চান, পাইক কালার আছে, গ্রে কালার আছে, কেউ নিতে চাইলে ইনশাল্লাহ 10 জোড়া 5 জোড়া ইনশাল্লাহ নিতে পারবেন।
জি বিভিন্ন কালার।
এভারেজ 800 করে নিতে পারবেন।
জি জি।